প্রিয় দিনী ভাই ও বোন, গোসল করার সময় ৫টি ভুল কখনোই করবেন না। সংসারে উন্নতি হবে না, সংসারে আয় রুজিতে বরকত হবে না, গরিব হয়ে যাবেন, সংসারটা তিলে তিলে শেষ হয়ে যাবে, বিপদ মুসিবত বিপর্যয় লেগেই থাকবে, অশান্তি দাঙ্গা কলহ লেগেই থাকবে। যদি কোনো সংসারের পরিবারের নারী পুরুষ গোসল করার সময় ৫টি ভুল যদি করে থাকেন। প্রিয় দিনী ভাই ও বোন, আমরা তো প্রত্যেকেই প্রত্যেক দিন গোসল করা লাগে, পরিষ্কার পরিচ্ছন্নতা পবিত্রতা হওয়া লাগে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেছেন, যখন তোমরা অপবিত্র হও তাহলে তোমরা গোসলের মাধ্যমে পবিত্র হয়ে নাও। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম। আল্লাহ পাক বলেন, এই ঈমানদারেরা, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াবে তার আগে তোমরা পবিত্র হয়ে নাও, তার আগে তোমরা পবিত্র হয়ে নাও। গোসলের প্রয়োজন হলে গোসল করে নাও, অজুর প্রয়োজন হলে অজু করে নাও, পবিত্রতা হয়ে তারপর তোমরা গোসল করো, তারপর তোমরা নামাজে দাঁড়াও। আগে পবিত্র হয়ে নাও, তারপর তোমরা নামাজ পড়ো। অপবিত্র অবস্থায় নামাজ পড়লে নামাজ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ তাআলা দুই শ্রেণীর মানুষকে ভালোবাসেন। এক নাম্বার যারা তওবা করে, দ্বিতীয় নাম্বার যারা পবিত্রতা অর্জন করে, আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, গোসল করার সময় সাবধান, ৫টি ভুল করবেন না। এক নাম্বার হলো আপনি গোসল করার সময় যে ভুলটি করবেন না সেটি হলো, যখন গোসলখানায় বাথরুম, এখন তো আধুনিকতার যুগ, আমাদের গোসলখানা বাথরুম একসাথে অ্যাডজাস্ট করা। আপনি যখন বাথরুমে ঢুকবেন, সাবধান, ডান পা দিয়ে বাথরুমে প্রবেশ করবেন না। এই ভুল করলে মারাত্মক ক্ষতির মধ্যে পড়ে যাবেন। যদি আপনি ডান পা দিয়ে যদি প্রবেশ করেন তাহলে ক্ষতির মধ্যে পড়ে যাবেন, এবং যদি দোয়া না পড়ে যদি বাথরুমে প্রবেশ করেন তাহলে কঠিন সমস্যা বিপদের মধ্যে পড়ে যাবেন।
আমাদের নবীজি হচ্ছেন আমাদের আইকন, আমাদের আইডল, আমাদের আদর্শ। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের রসুলের চরিত্র হচ্ছে সর্বোত্তম চরিত্র, তোমরা তোমাদের রসুলুল্লাহর চরিত্রকে তোমরা অনুসরণ করো। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বললেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দেন, আমার বান্দারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায় তাহলে ফাত্তাবিউনি, আপনি নবীকে যেন তারা অনুসরণ করে। হাদিসের মধ্যে নবীজি নিজে বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমি নবীর সুন্নতকে আঁকড়ে ধরবে, সুন্নতকে মানবে, ভালোবাসবে, সে যেন আমি নবীকে ভালোবাসলো। আর যে আমি নবীকে ভালোবাসবে সে অবশ্যই আমি নবীর সাথে জান্নাতের মধ্যে থাকবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, তাহলে এক নাম্বার সাবধান, যে ভুলটি করবেন না, বাথরুমের ডান পা দিয়ে প্রবেশ করবেন না, দোয়া না পড়ে বাথরুমে প্রবেশ করবেন না। নবীজির সুন্নাহ তরিকা হলো আপনি প্রথমে বাম পা দিয়ে প্রবেশ করতে হবে। কোন পা? বাম পা দিয়ে। আপনি বাম পাটা বাথরুমের মধ্যে রাখবেন, এইভাবে বাম পাটা বাথরুমের মধ্যে রাখবেন আর নবীজির শেখানো দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এই দোয়াটি পড়ে তারপরে বাথরুমে প্রবেশ করবেন, কারণ বাথরুমের মধ্যে জিন্নাতের বসবাস থাকে। বাথরুম খারাপ জায়গা, নাপাক জায়গা, জিন্নাতের বসবাস। আপনি যদি দোয়া না পড়ে যদি বাথরুমের মধ্যে প্রবেশ করেন, জিন্নাত শয়তান আপনাকে আসর করতে পারে, আপনার ক্ষতি করতে পারে। এজন্য আপনি সর্বপ্রথম আপনি যে কাজ, সেটি হলো বাম পা দিয়ে প্রবেশ করা যাবে না, দোয়া না পড়ে প্রবেশ করা যাবে না। তাহলে কিভাবে প্রবেশ করতে হবে? বাথরুমে আপনার বাম পা রাখবেন, বাথরুমে বাম পা রাখবেন, তারপর কি করবেন? দোয়াটি পড়বেন। দোয়াটি পড়ে তারপর বাথরুমের মধ্যে প্রবেশ করবেন। প্রিয় দিনী ভাই বোন, আরেকবার বলছি, বাথরুমে প্রবেশ করার সময় কোন পা দিয়ে? বাম পা দিয়ে প্রবেশ করবেন, দোয়াটি পড়ে। প্রিয় দিনী ভাই বোন, 2 নাম্বার, গোসল করার সময় মা বোনেরা যদি ভুলটি করেন তাহলে কঠিন বিপদের মধ্যে পড়ে যাবেন, সংসারে অভাব অনটন লেগেই থাকবে, ফকির হয়ে যাবেন। সেটি হলো, যাদের উপর গোসল করা ফরজ হয় তারা যদি গোসলের ফরজ আদায় না করে যদি গোসল করে থাকে, নারী পুরুষ যাদের উপর গোসল ফরজ, যদি গোসলের ফরজ আদায় না করে যদি গোসল করে তাহলে তাদের গোসল হবে না, তারা কঠিন বিপদের মধ্যে পড়বে, নামাজ ইবাদত হবে না, আল্লাহ তাদের প্রতি নারাজ হবে। এই আলোচনাটি দুইটা বিষয় আপনাদেরকে জানতে হবে। একটা বিষয় হলো শুধু মা বোনদের আলোচনা, আর আরেকটি হচ্ছে নারী পুরুষ স্বামী স্ত্রীর জন্য আলোচনা। প্রথমে নারীদের মা বোনদের আলোচনাটা করি। প্রত্যেকটা মা বোনদের প্রত্যেক মাসেই হায়েজ হয়, মাসিক হয়, এটা আল্লাহ পাকের হুকুম। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ইয়াসআলুনাকা আনিল মাহিদ। হায়েজ এটা আল্লাহর হুকুমে হয়ে থাকে নারীদের জন্য, প্রত্যেক মাসে এটা নির্ধারিত। হায়েজের সর্বনিম্ন সময়সীমা হচ্ছে 3 দিন, সর্বোচ্চ সময়সীমা হচ্ছে 10 দিন। হায়েজের সর্বনিম্ন সময় কতদিন? 3 দিন। আর সর্বোচ্চ সময়সীমা কতদিন? 10 দিন। প্রিয় দিনী ভাই ও বোন, আমার মা বোনেরা ভালো করে শুনুন, যখন আপনারা হায়েজ থেকে মাসিক থেকে পবিত্র হবেন, পবিত্র হওয়ার জন্য তো আপনাদেরকে গোসল করতে হয়। তাহলে গোসলটা কিভাবে করবেন? সাবান দিয়ে ডাইরেক্ট গোসল করলে কিন্তু হবে না। প্রথমে গোসলের ফরজ 3টে আদায় করতে হবে। 1 নাম্বার হলো গোসলের ফরজ 3টি। 1 নাম্বার হলো 3বার কুলি করা, 2 নাম্বার হলো 3বার নাকে পানি দেওয়া, 3 নাম্বার হচ্ছে সমস্ত শরীরটা ভালো করে ধৌত করা। কিন্তু সবথেকে উত্তম হচ্ছে আপনি যদি সুন্দর করে আগে অজু করে নেন, অজুর মধ্যে গোসলের ফরজগুলোও আছে, আগে অজু করে নেবেন, তারপরে গোসল করবেন। এবার আসুন স্বামী স্ত্রী উভয়জনের জন্য। স্বামী স্ত্রী মিলিত হওয়ার পরে যখন আপনারা অপবিত্র হয়ে যান, গোসল করবেন কিভাবে? প্রথমে গোসলের ফরজ 3টি আদায় করতে হবে, 3বার কুলি করতে হবে, 3বার নাকে পানি দিতে হবে, তারপর সমস্ত শরীরটা ভালো করে 3বার ধৌত করবেন। প্রিয় দিনী ভাই বোন, এবার আরেকটি গুরুত্বপূর্ণ কথা, হায়াজ থেকে আপনি পবিত্র হন আর স্বামী স্ত্রী মিলিত হওয়ার পরে পবিত্র হন, কাপড়টাকে ভালো করে পবিত্র করতে হবে। 1 নাম্বার হচ্ছে কাপড় থেকে নাপাকিটা নখ দিয়ে খুঁটে খুঁটে উঠাতে হবে। 2 নাম্বার হচ্ছে ভালো করে কাপড় কাচতে হবে।
3 নাম্বার, কাপড়টাকে ভালো করে নিংড়িয়ে শুকায়া কাপড়টাকে পবিত্র করবেন। এভাবে কাপড় পবিত্র করবেন। প্রিয় দিনী ভাই বোন, গোসলের সময় ৫টি ভুল করলে আপনি ফকির হয়ে যাবেন, অভাব অনটন সংসারে বিপদ লেগে থাকবে। এর মধ্যে আপনার 3 নাম্বার যেটি, সেটি হলো উলঙ্গ হয়ে বাথরুমে গোসল করা। নারী, পুরুষ, যুবক, যুবতী যারা উলঙ্গ হয়ে গোসল করেন, কঠিন বিপদের মধ্যে পড়ে যাবেন। শয়তান আপনার উপর আসর করবে, জিনেরা আসর করবে, ফেরেশতারা লজ্জা পায়, আল্লাহ লজ্জা পান। এজন্য খবরদার, বাথরুমে একাকী হলেও আপনি উলঙ্গ হয়ে গোসল করবেন না। 4 নাম্বার হচ্ছে, মা বোনেরা ভালো করে কথাটি শুনে নেন। 4 নাম্বার যেটি, সেটি হলো আপনি বাথরুমের মধ্যে কোনো জিকির আজকার করতে পারবেন না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলা পড়বেন না। বাথরুমের দোয়া পরে বাথরুমের মধ্যে যাবেন, টয়লেট করা শেষ হলে তারপর দোয়া পরে আবার কি হয়ে যাবেন, বের হয়ে যাবেন। প্রিয় দিনী ভাই বোন, বাথরুমের মধ্যে গোসল করার সময় 5 নাম্বার যে ভুলটি সাবধান কখনই করবেন না, সেটি হলো গোসলের জায়গায় প্রস্রাব করবেন না। যে জায়গায় গোসল করা হয়, অজু করা হয়, সেই জায়গায় প্রস্রাব করবেন না। আপনি প্রস্রাব করে চলে গেলেন, কিন্তু আরেকজন ব্যক্তি অজু করার জন্য যদি আসে, আর যদি ট্যাপ কলটা যদি ছেড়ে দেয়, ওই যে প্রস্রাবের পানি পড়ে আছে, সেই পানি যদি ওনার জামার মধ্যে লাগে, জামাটা নাপাকি হয়ে যায়। তিনি তো আর জানেন না, কিন্তু আপনি যে পাপ কাজটা করলেন প্রস্রাব করে, এজন্য আপনার আরো বেশি ক্ষতি হবে, আপনি গুনাহগার হবেন। প্রিয় দিনী ভাই বোন, তার পাশাপাশি আরেকটি কথা বলতে চাই। গোসল করার সময় বাথরুমের মধ্যে যাদের হাতের আংটি আছে, আংটির মধ্যে দেখবেন অনেক সময় আল্লাহু মুহাম্মদ এগুলা লেখা থাকে, ওই আংটি পরে বাথরুমে যাবেন না। লকেটের মধ্যে আল্লাহু মুহাম্মদ থাকলে বাথরুমের মধ্যে যাবেন না, কেননা রহমত হচ্ছে এটা অত্যন্ত দামি, মর্যাদাপূর্ণ। সেজন্য আপনারা এই লকেট বলেন আর আংটি বলেন, যদি আল্লাহু মুহাম্মদ লেখা থাকে তাহলে এগুলো নিয়ে বাথরুমে যাবেন না। আরেকটি কাজ হলো, বর্তমান মোবাইলে যদি আপনার মোবাইলে যদি আরবি কোনো স্ক্যান থাকে, স্ক্রিনের মধ্যে আরবি লেখা আল্লাহু মুহাম্মদ বা কোরআনের কোনো কিছু যদি লেখা থাকে, সেটা নিয়ে বাথরুমে আপনি যাবেন না, বাথরুমের বাহিরে রাখবেন। এই যে 5টি ভুলের কথা বললাম মা বোনেরা, এই 5টি ভুল করলে দরিদ্রতা লেগেই থাকবে, অভাব অনটন লেগেই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে গোসলের সময় 5টি ভুল করা থেকে বেঁচে থাকার আল্লাহ পাক তৌফিক দান করুন।